আমি মৃদুলা, আপনারা দেখছেন মৃদুলা সংসার। মৃদুলা সংসারে নতুন রেসিপি নিয়ে চলে এলাম। ভেজ পোলাও হবে, সাথে হবে পনির কষা। নিরামিষ পোলাওয়ের জন্যে এখানে আছে বাসমতি চাল, মটরশুঁটি, ফুলকপি, একটা আলু, একটা গাজর আর বিনস। এই সবজিগুলোকে সব কেটে নেব। আর এই বাসমতি চালটা পরিষ্কার করে ধুয়ে আধ ঘন্টা জলের মধ্যে রাখবো। সবজিগুলো সব কেটে নিয়ে চলে এলাম। এরপর রান্না করব। এই বাসমতি চালটা জলের মধ্যে আধ ঘন্টা ছিল। ভেজ পোলাওয়ের জন্যে কাজু আর কিশমিশটা একটু ঘিয়ে ভেজে নেব। ঘিটা গরম হয়ে গেছে, প্রথম দেব কাজু। কাজুটা একটু ভাজা হয়ে গেছে, এরপর দেবো কিশমিশ। কাজু কিশমিশগুলো ভাজা হয়ে গেছে, এরপর ঢেলে দেবো। এই সবজিগুলোকে ঘি আর সাদা তেল দিয়ে ভেজে নেব। প্রথম ভেজে নেব আলুটা। আলুটা একটু ভাজা হয়ে গেছে, এর মধ্যে কেটে রাখা গাজর, বিনস, ফুলকপি দিয়ে দেবো। স্বাদ মতো নুন। এই সবজিগুলো সব ভাজা হয়ে গেল। এই সবজিগুলোকে বেশি ভাজবো না, হালকা করে ভেজে নিলাম। এই সবজিগুলো আবার সিদ্ধ হবে তো। এরপর গরম মশলাগুলো দেব। এখানে আছে এলাচ, ছোটো এলাচ, বড় এলাচ, দারচিনি, লবঙ্গ আর এটা জৈত্রী ফুল। এই গরম মশলাগুলো ভাজা হয়ে গেল। আর একটু সবজিগুলো ভেজে নেব।
এর মধ্যে দেবো আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা একসাথে বেটে নিয়েছি। এই ভেজ পোলাওয়ের জন্যে আমার এখানে 2 বাটি চাল আছে, 4 বাটি জল লাগবে। আমি 4 বাটি জলের মধ্যে 1 বাটি দুধ দেবো আর 3 বাটি জল দেবো। এই পোলাওয়ে সবসময় জলটা মেপে দেবেন, তাহলে ঝরঝরে পোলাওটা হবে। এটা খুব টকবক করে ফুটলে তারপর আমি চালটা দেব। ফুটে গেছে, এরপর চালটা দিয়ে দেবো। 2 চামচ চিনি দেব, মটরশুঁটি, ভেজে রাখা কাজু কিশমিশ। এটা এবার ফুল দমে হবে। 5-7 মিনিট ধরে টকবক করে ফুটিয়ে নিলাম। এরপর গ্যাসটাকে আমি কমিয়ে দেব। ওপর থেকে 1 চামচ ঘি দেব, কেটে রাখা ধনে পাতা দেব আর গরম মশলার গুঁড়ো। এইটা এবার কম আঁচে বা হবে 5 মিনিট। দেখুন ভাত অর্ধেকটা হয়ে গেছে এখন, আর অল্প একটু হবে। এরপর একটু ঢাকা দিয়ে দেবো। কম আঁচে হচ্ছিল, ঢাকাটা খুলে দেব। ভেজ পোলাও হয়ে গেল। ভাতগুলো দেখুন। এরপর গ্যাসটা অফ করে আমি এটা 5 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। গ্যাসটা অফ করে 5 মিনিট ধরে ছিল। এরপর ঢাকাটা খুলে আপনাদেরকে দেখাবো। দেখুন কত সুন্দর হয়েছে, সবজিগুলোও সব সিদ্ধ হয়ে গেছে। আর ভাতটা দেখুন।
Veg pulao হয়ে গেল। এরপর বানাবো পনির কষা। এই পনির কষার জন্যে কড়াই বসিয়ে দিলাম। এই পনিরগুলোকে নুন আর হলুদ দিয়ে একটু ভেজে নেব। এই পনিরগুলো ভাজা হয়ে গেছে, এরপর তুলে নেব। তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে দেবো গোটা জিরে, একটা তেজপাতা। জিরে তেজপাতা ভাজা হয়ে গেছে, অল্প করে একটু চিনি দেবো। কেটে রাখা টমেটো, এই টমেটোর মধ্যে নুন, টমেটো নরম হয়ে গেছে। এরপর মশলাগুলো দিতে থাকবো। হলুদ গুঁড়ো, কাশ্মীরি গুঁড়ো লঙ্কা, লাল লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, বেটে রাখা আদা, কাঁচা লঙ্কা। অল্প একটু জল দেব। এরপর মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। এরপর ফেটিয়ে রাখা টক দই, আর একটু মশলাকে কষিয়ে নেব। মশলা খুব ভালো করে পাক হয়ে গেছে, ভেজে রাখা পনিরগুলো দিয়ে দেবো। এর মধ্যে অল্প করে জল দেবো। এটা কম আঁচে 10 মিনিট হবে। পনির কষা হয়ে গেছে। এই পনির কষার মধ্যে তিনটে জিনিস দেবো, ঘি, গরম মশলার গুঁড়ো আর কেটে রাখা ধনেপাতা।
আজকে আমার পনির কষা হয়ে গেল, এরপর ঢেলে দেবো। আজকে আমার দুটো রান্না হয়ে গেল, এরপর খেতে দেবো।
আজকে mridulaর Sangser-এ ভেজ পোলাও, তার সঙ্গে পনির কষা।
হ্যাঁ,
দেখি কেমন হয়েছে। ভালোই হবে, দেখি কেমন হয়েছে। দারুণ।
সবজিগুলো সবই সিদ্ধ হবে, কিন্তু ভেঙে যাবে না, গলেও যাবে না।
না, খুব ভালো হয়েছে। চালটা বেশ গোটা গোটা আছে।
ভাতগুলো?
হুম, হ্যাঁ, রাজ্যটোক একদম। ভেজ পোলাওয়ের সঙ্গে পনির কষা। আজকে নিরামিষ পদ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও, দুটোই নিরামিষ।
হ্যাঁ, দুটোই।
অপূর্ব।
তোমাকে গ্রেভি দেবো?
দাও, খুব ভালো হয়েছে। টাকা লাগবে না,
একটু পোলাও নেবে না?
পোলাও অল্প নেব। ভালো হয়েছে, খেতে ভালো লাগছে তো।
পোলাও তো আমরা অনেক রকম করে খাই, এইরকম পোলাও একবার বানাবেন। এই চাটনিটা খেয়ে দেখো।
ভেজ পনিরের সঙ্গে ভেজ পোলাও দারুণ গেল। ও, এটা তেঁতুলের নাকি চাটনিটা?
হ্যাঁ, কমলা লেবু আছে আর তেঁতুল আছে, দিয়ে চাটনি।
ও, আহ,
মৃদুলা সংসারের ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে? যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্টস করবেন।
হ্যাঁ, লাইক, শেয়ার, কমেন্টসের সাথে সাথে আমাদের এই রকমের ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। আর ইনস্ট্যান্ট নোটিফিকেশান পাওয়ার জন্যে সাবস্ক্রাইব বাটনের পাশে যে বেল আইকনটা আছে ওটাকে একটু অন করে রাখুন। তাহলে হবে কি, আমরা এই রকমের নতুন নতুন ভিডিও যখন আপলোড করব সর্বপ্রথম আপনার কাছে নোটিফিকেশানটা চলে যাবে। ঠিক আছে, আমাদের ভিডিও আজকে আমরা এখানেই শেষ করব। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওর মাধ্যম দিয়ে। ভালো থাকবেন সবাই।
সবাই ভালো থাকবেন।